আপনার কি মনে হচ্ছে, আপনি আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাচ্ছেন? গুনাহের সাগরে হারিয়ে যাচ্ছেন? এখন আর কোনো সুযোগ নেই গুনাহের সাগর থেকে ফিরে আসার? এমন যদি মনে হয় তাহলে স্টপ, এখনই থামেন। কয়েক সেকেন্ড একটু চিন্তা করেন আর নিঃশ্বাস নেন। আল্লাহ তাআলা কি মহান! আপনি এত গুনাহ করছেন, তারপরেও আল্লাহ তাআলা অক্সিজেন নামক নিয়ামত দিচ্ছে। সামান্য এই অক্সিজেন যদি আল্লাহ দান না করেন, এক সেকেন্ডও বেঁচে থাকার সুযোগ নেই। তাহলে আমরা কিসের জন্য এই গুনাহগুলো করছি? আচ্ছা ভাবেন তো, আপনি যদি এই মুহূর্তে মারা যান কি হবে? আপনি কি ভাবছেন আপনার থেকে কি কোনো হিসাব নেওয়া হবে না? সব হিসাব কিন্তু দিতেই হবে সেই বিচার দিবসের দিনে। দুনিয়ার মোহে পড়ে আপনি যে পাপ কামিয়েছেন তার প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা মহান, তিনি একটি পথ রেখেছেন গুনাহ মুছে ফেলার, আর সেটি হলো তাওবা। এই তাওবার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করে থাকেন। তিনি তার বান্দাদেরকে ক্ষমা করতে পছন্দ করেন। তিনি দয়ালু, তিনি বান্দাদের তার দয়া দান করতে পছন্দ করেন। তাই যত বড় গুনাহ করে ফেলেন না কেন, ফিরে আসুন আর তাওবা করেন, সকল গুনাহের পথ থেকে সরে আসুন, কারণ তিনি মহান। তাই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীদের পছন্দ করেন। অন্যদিকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 100 বারের উপর তাওবা করতেন। তার জীবনে কোনো গুনাহের চিহ্ন ছিল না। আমরা তো আল্লাহর গুনাহগার বান্দা, আমাদের এর চেয়েও বেশি তাওবা করা প্রয়োজন। তিনি এতই মহান যে বান্দা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা তা দিতে দেরি করেন না। তাই তাওবার কোনো বিকল্প নেই। ভুল করেছেন, তাওবা করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।